নমস্কার, আমি লাবণী মণ্ডল। 2025 সালে 12টি রাশির কেমন যাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তারই আয়োজন আজকে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি নিয়ে সংক্ষেপে আলোচনা করা যাক। 2025 মঙ্গলের বছর, এটা আমরা অনেকেই জেনে গিয়েছি এতক্ষণে। তো মেষ রাশির অধিপতিও কিন্তু মঙ্গল। তো সেক্ষেত্রে মেষ রাশির অধিপতি মঙ্গল এবং 2025 হচ্ছে মঙ্গলের বছর। তাহলে বলা যেতে পারে যে মেষ রাশি একেবারে 2025 খারাপ যাবে না। কিন্তু মেষ রাশি ও লগ্নের যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এই সময় রাগ, জেদ, ইগো 2025-এ কিন্তু খুব বেশি হবে। তো কী করতে হবে আপনাদের, সবসময় কিন্তু মাথা খুব ঠান্ডা রাখতে হবে। মেষ রাশি যেহেতু চর রাশি, এদের মাথায় কিন্তু সবসময় কিছু না কিছু চলতে থাকবে। তাই জন্য যে কোনো ডিসিশান হঠকারিতা করা যাবে না, খুব ভেবে চিন্তে আপনাদের ডিসিশান নিতে হবে। জানুয়ারিতে এবং এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে ইলেকট্রনিক্স আইটেম কিন্তু খারাপ হতে পারে এবং এই সময় যেহেতু মঙ্গল কর্কটে নিচস্থ হচ্ছে, তো সেক্ষেত্রে পরিবারের ফ্যামিলির লোকজনের সঙ্গে কিন্তু আপনাদের কম বেশি ঝামেলা হতে পারে। এই ঝামেলা কিন্তু আপনাদের এড়িয়ে চলতে হবে। এবং মে মাসের পর থেকে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে এবং যারা রিলেশনশিপে আছেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। যারা রিলেশনশিপে আছেন তাদের কিন্তু ব্রেকআপ হতে পারে, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। এদিক থেকে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। এবং মে মাসের পর থেকে কিন্তু কেতু যেহেতু সিংহ রাশিতে গোচর করছে, এই সময় কিন্তু সন্তান নিয়ে চিন্তার বিষয় থাকবে কিছু ক্ষেত্রে। তো আপনারা যদি সাবধানে থাকেন বা সাবধানে এই ব্যাপারগুলো জেনে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। 2025 মেষ রাশিদের একদম অলসতা করা যাবে না, যেহেতু সাড়ে সাতি শুরু হচ্ছে। সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশির 29শে মার্চ থেকে। এটা কিন্তু শুধুমাত্র মেষ রাশি জাতক জাতিকাদের, মেষ লগ্নের নয়। তো সাড়ে সাতি পিরিয়ডে কিন্তু আপনাদের অবশ্যই স্বাস্থ্যের দিকে বেশি করে নজর দিতে হবে। চোট আঘাত লাগার টেন্ডেন্সি আছে। এছাড়া মেষ রাশি জাতক জাতিকাদের অনেকেরই কিন্তু ওটি হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানে চলতে হবে, একদমই অলসতা করা যাবে না, বেশি পরিশ্রম করতে হবে। মে মাসের পর থেকে রাহু একাদশে প্রবেশ করছে, এখানে উপচয় স্থানে রাহু ভালো রেজাল্টই দেবে। তো আপনাদের আয়ের জায়গা কিন্তু ভালো, অল্প পরিশ্রমে সফল হতে হবে, কিন্তু অলসতা কোনোভাবেই কিন্তু 2025-এ আসা যাবে না। তাহলে কিন্তু শনি আপনাদের কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে না। তীর্থ ভ্রমণ হবে, হঠাৎ করে খরচ হতে পারে, তবে ভুল খরচ কমবে। আরেকটা জিনিস, আপনাদের কিন্তু সবসময় পজিটিভিটি রাখতে হবে। মে মাস থেকে কিন্তু আপনাদের কমিউনিকেশান বাড়বে, ভুল সংশোধন করতে হবে। নিজের ভুলটা করছেন সেটা কিন্তু স্বীকার করতে হবে যে আমি জিনিসটা ভুল করেছি। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে সবসময়। এবং কোনো আর্থিক লেনদেন করতে গেলে এবং কোনো কিছুতে ইনভেস্ট করতে গেলে কিন্তু একটু সময় নিয়ে বুঝে ইনভেস্ট করবেন অবশ্যই। এছাড়া যারা কর্ম পরিবর্তন করতে চান তারা কিন্তু মার্চের মধ্যে কর্ম পরিবর্তন করবেন। এবং সবশেষে বলা যায় 2025 আপনাদের একেবারে খারাপ চলবে না, ভালোই চলবে। অবশ্যই পজিটিভ থাকবেন, ভালো অ্যাক্টিভ থাকবেন। আরও কী কী রেমেডি আছে আমি পরের পার্টে শেয়ার করব। ধন্যবাদ।